আসসালামু আলাইকুম। দ্বিতীয় অধ্যায়ের বেসিক আলোচনাতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বুঝতেই পেরেছো যে আমাদের এবারকার আলোচনা কি হবে। আমরা এখন আমাদের বইয়ের যে বেসিক আলোচনা আছে সেই বেসিক আলোচনা শুরু করব। তো শুরুতেই দেখো আমাদের দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম পদার্থের অবস্থা, এবং আমরা শুরুতে আমাদের এই অধ্যায়ের প্রবাহ চিত্রটা একটু বুঝে নিব। প্রবাহ চিত্র জিনিসটা কি বলতো? প্রবাহ চিত্র হচ্ছে যে পুরো অধ্যায়টাকে একটা ম্যাপ এর মাধ্যমে সাজানো, যে আমাদের এই অধ্যায়ের মধ্যে কি কি জিনিস আছে, আমরা কোন কোন টপিক নিয়ে কথা বলবো। তো তাহলে চলো আমরা একটু ম্যাপটা একটু দেখে নেই। আমাদের শুরুর টাইটেল পদার্থের অবস্থা। তো এই পদার্থের অবস্থাকে আমরা বেসিক্যালি চারটা অংশে বিভক্ত করার চেষ্টা করেছি, বা চারটা টপিককে আমরা এখানে মেইনলি ফোকাসে রাখবো। নাম্বার ওয়ান, পদার্থের প্রকারভেদ, কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। আচ্ছা, এরপরে আমাদের একটা টপিক হচ্ছে নিঃসরণ, আর একটা টপিক হচ্ছে ব্যাপন, যেটাও কিন্তু এই চ্যাপ্টারের অন্যতম গুরুত্বপূর্ণ দুইটা টপিক। এবং এরপরে আমরা দেখব যে পদার্থের অবস্থার পরিবর্তন, অর্থাৎ পদার্থের অবস্থার পরিবর্তনকে কিভাবে করা যায়, কিভাবে আমরা একটা পদার্থের অবস্থার পরিবর্তনকে ব্যাখ্যা করতে পারি। তো পদার্থের অবস্থার পরিবর্তনের দুইটা পার্ট, একটা হচ্ছে কণার গতিতত্ত্ব আর একটা হচ্ছে গ্রাফ। সো কণার গতিতত্ত্ব এবং গ্রাফ, এই দুইটা জিনিসের সাহায্যে আমরা পদার্থের অবস্থার পরিবর্তনকে এক্সপ্লেন করতে পারি। এবারে আসো, সো কণার গতিতত্ত্বের কোনো ক্লাসিফিকেশন নাই, এটা একটাই পার্ট, জাস্ট আন্তঃকণা, আন্তঃকণা দূরত্ব, আন্তঃকণা আকর্ষণ বল, এইভাবে আমরা কণার গতিতত্ত্বকে এক্সপ্লেন করি। গ্রাফকে আমরা আবার দুইটা অংশে ভাগ করতে পারি। দেখো, একটা হচ্ছে তাপ প্রদানের গ্রাফ, একটা হচ্ছে তাপ হ্রাসকরণের গ্রাফ। অর্থাৎ তাপ বৃদ্ধি করব একটা গ্রাফে, আর একটা গ্রাফে আমরা তাপ হ্রাস করব। তো তাপ বৃদ্ধি করব, সেখানে আবার দুইটা বিশেষ পদার্থের গ্রাফ, মানে দুই টাইপের গ্রাফ আর কি। একটা হচ্ছে স্বাভাবিক পদার্থ, লাইক যে পদার্থের কঠিন তরল বায়বীয় অবস্থা সৃষ্টি হয়, আর একটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ, যে যে পদার্থের কঠিন এবং বায়বীয় অবস্থা সৃষ্টি হয়। আবার দেখো, শীতলীকরণের জন্য বা তাপ হ্রাসকরণের জন্য দুই রকমের পদার্থ হবে, স্বাভাবিক পদার্থ এবং ঊর্ধ্বপাতিত পদার্থ। সো আমরা মোটামুটিভাবে আমাদের এই চ্যাপ্টারের মধ্যে চার রকমের গ্রাফ নিয়ে আমরা কথা বলবো: তাপ প্রদান, তাপ শীতলীকরণ, স্বাভাবিক পদার্থ, ঊর্ধ্বপাতিত পদার্থ। আচ্ছা, ওকে, এবারে আসো আমাদের এই যে প্রকারভেদটা রয়েছে, আমরা প্রকারভেদটা নিয়ে একটু একটু কথা বলবো, যে এখানে আসলে কি কি পয়েন্ট আমরা এখানে হাইলাইট করতেছি। তো তিন রকমের পদার্থ আমরা কথা বলবো, তিন রকমের পদার্থ নিয়ে। শুরুতেই থাকতেছে এখানে কঠিন পদার্থ। তো কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো এখন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো, যে কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো কি কি। ফার্স্টে বলতেছে দেখো, নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন থাকে। সেকেন্ড, কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি। তিন নম্বর, চাপ প্রয়োগে এরা সংকুচিত হয় না। আর চার নম্বর, তাপমাত্রা বাড়ালে এদের আয়তন খুবই কম পরিমাণ বৃদ্ধি হয়। মানে চারটা পয়েন্ট এখানে দেওয়া হয়েছে যে কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো আমরা কি কি দেখতে পাই, কঠিন পদার্থের মধ্যে কি কি বৈশিষ্ট্য দেখতে পাই। তরল পদার্থের মধ্যে কি বলছে দেখো, নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আয়তন আছে, বাট নির্দিষ্ট কোনো আকার নেই, যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। তিন নম্বর, আন্তঃকণা আকর্ষণ বল কঠিনের চেয়ে কি হয়, কম হয়। আর চাপ প্রয়োগে আয়তন হ্রাস পায় না, তবে তাপমাত্রা বৃদ্ধিতে আয়তন কি হয়, বৃদ্ধি পায়। গেল এটা তরল পদার্থের। বায়বীয় পদার্থের জন্য দেখো শুরুতেই বলছে যে শুধুমাত্র নির্দিষ্ট ভর আছে, আকারও নেই আয়তনও নেই। এদেরকে যেই পাত্রে রাখা হয় না কেন সেই পাত্রের পুরো আয়তন দখল করে, অর্থাৎ সেই পাত্রের সম্পূর্ণ জায়গা এরা দখল করতে পারে আর কি। তুমি যদি বড় একটা পাত্রে রাখো তাহলে সে সেই বড় পাত্রের সমস্ত জায়গা দখল করবে। আবার যদি তুমি সেই একই পরিমাণ গ্যাসীয় পদার্থকে ছোট একটা পাত্রের মধ্যে রাখো, সে কিন্তু এই ছোট পাত্রের সমস্ত জায়গা দখল করতে পারবে। তিন নম্বরে বলছে দেখো আন্তঃকণা আকর্ষণ বল খুবই কম, যেহেতু গ্যাসীয় পদার্থ বলে দিচ্ছি সো এরা কিন্তু অনেক দূরে দূরে অবস্থান করতেছে বা দূরে দূরে অবস্থান করে। আর চার নম্বর, চাপ প্রয়োগ করলে কি হয়, এদের আয়তন অনেক কমে যায়, আবার তাপ প্রয়োগে আয়তন অনেক বেড়ে যায়। অর্থাৎ চাপের সাথে একটা রিলেশন, তাপমাত্রার সাথে আয়তনের একটা রিলেশন এখানে ব্যাখ্যা করা হয়েছে। সো আমরা এই পদার্থগুলো নিয়ে আমরা কথা বলেছি, কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ। এবারে আসো কয়েকটা প্রসেস, মানে এই যেহেতু আমাদের এই চ্যাপ্টারে আমাদের ঊর্ধ্বপাতিত পদার্থ বা আরো অন্যান্য বিভিন্ন রকমের পদার্থ নিয়ে আমরা কথা বলবো, তো আমরা এখন তোমাদের সামনে দেখাবো কয়েকটা প্রসেসের নাম, যেই প্রসেসগুলো টার্মটা শিখবো এবং এই প্রসেসে আসলে কি করা হয় আমরা সেগুলো এখন জানার চেষ্টা করব। তো শুরুতেই দেখো রয়েছে আমাদের জন্য গলন। তাহলে গলন প্রসেসটা কি দেখো বলতেছে যে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরের প্রক্রিয়া, মানে কোন একটা বস্তু কঠিন অবস্থায় আছে, তুমি সেটাকে কঠিন থেকে তরলে পরিণত করবা। তো এই কঠিন থেকে তরলে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় গলন। সেকেন্ড দেখো স্ফুটন। তাহলে কি বলতেছে এবার তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরের প্রক্রিয়া, তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরের প্রক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, দেন আসো বাষ্পীভবন। সো বাষ্পীভবন বলতে বোঝানো হয় যে তরল পদার্থকে বাষ্পে, that means এটা মূলত পানির জন্য আমরা ব্যবহার করি, পানির পানির ক্ষেত্রে আর কি, তরলকে বাষ্পে পরিণত করা। বাষ্পীভবনের সাথে পানি রিলেটেড। ঘনীভবনটা আবার কি বলছে দেখো যে বাষ্পকে তরলে পরিণত করার প্রক্রিয়া, মানে এই যে বাষ্পীভবন এবং ঘনীভবন এই দুইটা প্রসেস একটু ডিফারেন্ট। তো দেখো আপাত দৃষ্টিতে তোমাদের কাছে স্ফুটন এবং বাষ্পীভবনকে খুব কাছাকাছি মনে হতে পারে যে দুইটা জায়গায় কিন্তু আমরা তরল থেকে বাষ্পীয় অথবা গ্যাসীয় অবস্থায় আমরা রূপান্তর করছি, বাট এদের মূল পার্থক্যটা কোথায়? মূল পার্থক্য হচ্ছে স্ফুটন মানে সম্পূর্ণ পদার্থের মধ্যে ঘটে, মানে পানির ভিতরে হচ্ছে স্ফুটনটা তোমার ঘটবে, আর বাষ্পীভবনটা তরলের উপরের সারফেসে বাষ্পীভবনটা ঘটবে আর কি, মানে উপর থেকে যেই পানিটা বাষ্পীভূত হয়ে যাবে। তো এদের ভিতরগত কিছু চেঞ্জ রয়েছে, ঘনীভবনের জন্য জাস্ট ব্যাপারটা সেম। তো আশা করি তোমরা এটুকু বুঝছো। এবারে আসো নিচের দিকে দুইটা প্রসেস রয়েছে, একটা হচ্ছে পাতন আর একটা হচ্ছে ঊর্ধ্বপাতন। সো পাতন মানে কি বলতো? বাষ্পীভবন এবং ঘনীভবনের সম্মিলিত প্রক্রিয়া, মানে কোন একটা তরলকে আমরা বাষ্পে পরিণত করব, আবার সেই বাষ্পকে পুনরায় শীতল করব। এই জন্য আমাদের বাষ্পীভবন প্রক্রিয়ার এবং ঘনীভবন প্রক্রিয়ার সম্মিলিত রূপকে পাতন বলবো। ঊর্ধ্বপাতন কোনটা? কঠিন পদার্থকে তাপ প্রয়োগের মাধ্যমে তরলে পরিণত না করে সরাসরি বাষ্পে রূপান্তর করে, মানে জাস্ট তরল অবস্থাটা থাকবে না এখানে, আমরা কঠিনকে তাপ দিব, কঠিনকে তাপ দিলে সেই কঠিন সরাসরি বাষ্পে রূপান্তরিত হওয়ার যে প্রসেস, সেই প্রসেসকে বলা হয় ঊর্ধ্বপাতন।
ওকে, সো তোমরা এই প্রসেসটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তাইলে আমাদের এই চ্যাপ্টার টু এর মধ্যে দেখো, চ্যাপ্টার টু এর মধ্যে কিন্তু আমরা এই এই টপিকগুলো নিয়েই কথা বলবো, এই প্রসেসগুলো নিয়ে আমরা কথা বলবো, তারপরে প্রকারভেদ নিয়ে কথা বলবো, তারপরে অবস্থার পরিবর্তন নিয়ে কথা বলবো, ব্যাপনের ম্যাথ নিয়ে কথা বলবো। সো এইভাবেই কিন্তু আমাদের চ্যাপ্টারের প্রবাহ চিত্রটি সাজানো হয়েছে।